নমস্কার হরে কৃষ্ণ রাধে রাধে সকল ভক্তগণকে আমার কৃষ্ণ মহিমা শ্রী শ্রী রাধা মদন গোপাল জিও চ্যানেলে স্বাগত জানাই আমার গুরুদেব প্রপার স্বরূপ গোস্বামী রাতুল চরণে ভক্তিপূর্ণ প্রণাম মাতা পিতার চরণে প্রণাম সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তগণের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি আজকে আমরা আস্বাদন করব পাণ্ডবা নির্জলা একাদশী শ্রবণ কথা জ্যৈষ্ঠ পক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্ম বৈতর্ব পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে মহারাজ জ্যোতিষ্ঠির বললেন হে জনার্দন আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম শ্রবণ করলাম এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন এই একাদশীর কথা মহর্ষি বেশদেব বর্ণনা করবেন কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তথ্য পূর্ণরূপে জানেন রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন হে মহর্ষি দৈপায়ন আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞান কাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি আপনি যথাযথভাবে ভক্তি বিষয়ে নিয়ে কিছু কথা এখন আমায় বর্ণনা করুন শ্রী ব্যাসদেব বললেন হে মহারাজ তুমি যেসব ধর্ম কথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায় অথচ মহাফল প্রধান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয় সেই ধর্ম কথাই এখন আপনার কাছে বলছি উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে দ্বাদশী দিনে স্নান করে সূচি শুদ্ধ হয়ে নিত্যকৃপ সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে অশৌচা দিতেও এই ব্রত কখনোই ত্যাগ করবে না যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই প্রত পালন করা উচিত পাপ কর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরা যদি এই একাদশী দিনে ভোজন না করে তবে তারা জম যাতনা থেকে রক্ষা পায় হরি বল শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অসত্য পাতার মতন কাঁপতে কাঁপতে বলতে লাগলেন হে মহা বুদ্ধি পিতামহ মাতা কুন্তি দ্রৌপদী ব্রাতা যুধিষ্ঠির অর্জুন নকল ও সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না ভীমসেনের এরকম কথাই বেশদেব বলতে লাগলেন যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না তদুত্তরে ভীমসেন বললেন আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা দিনে একবার ভোজন করে থাকা আমার পক্ষে অসম্ভব কারণ আমার উদরে বি নামে অগ্নি রয়েছে ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারক হে মহর্ষি বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন তখন ব্যাসদেব বললেন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জল পান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে তবে আচমনে দোষ হবে না ওই দিন অন্যাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয় একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশী দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয় বছরে অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায় তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয় হরি বল দ্বাদশী দিনে ব্রহ্ম মুহূর্তে স্থানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে সদাচারী ব্রাহ্মণদের দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিয়ে ভোজন করবে এই রূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা যায় শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জল একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয় বিশেষত কুলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্থ সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ হয় না কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না এ ভীমসেন তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি। তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে এই একাদশী ব্রত ধনধান্য ধান্য পুণ্যদায়িনী যম এই ব্রত পালনকারীকে মিত্রুর পরও স্পর্শ করতে পারে না পক্ষান্তরে বিষ্ণু দুধগণ তাকে বিষ্ণু লোক নিয়ে যান শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে এই নির্জলা একাদশীতে পবিত্র তৃতীয় স্থান দান জব। কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করবে তা অক্ষয় হয়ে যাবে হরি বল যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী পাঠ বা শ্রবণ করেন তিনি বৈখুণ্ড ধাম প্রাপ্ত হন হরি বল রাধে রাধে ভগবান আমাদের জন্য কত সুন্দর ব্যবস্থাপনা করে গেছেন যাতে আমরা কলির জীব সমস্ত পাপ হতে সমস্ত কুকর্ম থেকে বিরত হয়ে আমরা এই একটি একাদশীর মাধ্যমে আমরা পূর্ণ ফল লাভ করতে পারি পুরো একদম শ্রেষ্ঠ পিতার কাজ তিনি করেন ভগবান আমাদেরকে সব মোচন করে সে আমাদেরকে কোলে তুলে নেন হরি বল রাধে রাধে তাহলে আমরা তার কৃপা তার কৃপা পাত্র সন্তান আমরা সবাই আমরা পৃথিবীতে ভালো থাকবো তার কোলে আপনারা সবাই ভালো থাকবেন গোবিন্দের কৃপায় বল রাধে রাধে ভিডিওতে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন